সাইজ কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি, ছোট বড় মাঝারি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ন্যাচারাল পাথরের বেসিন, এই যে ন্যাচারাল পাথরের বেসিন, এই যে পাথরের বেসিন তৈরি করা।
দিয়ে করা ভাই,
হ্যাঁ, এটা কিন্তু আপনার সিজনিং করা কার্ড, এগুলো পানিতে নষ্ট হয় না, ঘুণে ধরে না, বাঁকা হয় না, ফেটে যায় না। হ্যাঁ, ডিজাইনটা দেখান, অসাধারণ কিন্তু এই ডিজাইনগুলো। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম একটা কোয়ালিটির।
খুবই সুন্দর। হ্যাঁ,
এরপরে 24 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আরও আছে এই পাশে। হ্যাঁ, 32 ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন উপরে তৈরি করা হয়েছে।
এত
স্টোরেজ আছে দুই পাশে, বিগ সাইজের স্টোরেজ।
খুবই বড় সড়ো স্টোরেজ।
হ্যাঁ, এটা বড় সড়ো, যাদের জায়গাটা অনেক বড় ক্যাবিনেটে তাদের জন্য এটা বেস্ট। এরপরে সম্পূর্ণভাবে আমরা এটা তৈরি করি, দেখতে পাচ্ছেন।
এটা দেখেন সেগুনের উপরে করা। হ্যাঁ,
যাদের বাসায় সেগুন কাঠের ফার্নিচার আছে, ম্যাচিং করে যারা ক্যাবিনেট বেসিন দিতে চান, এটা দিতে পারেন।
তারা কিন্তু এটা নিতে পারবেন।
ভিতরে বাহিরে ভাই একটু দেখায় দেন ক্যামেরাতে, ভিতরেও কিন্তু আপনার সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
ভিতরে কিন্তু লেকার বানিশ করা কাঠ। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। যারা আসলে স্টোনের বেসিন বা ক্যাবিনেট বেসিন খুঁজে থাকেন, আজকে কিন্তু হিউজ কালেকশন দেখাবো। দেখেন একদম ওই মাথা পর্যন্ত পুরো মানে ডিসপ্লেতে কিন্তু ক্যাবিনেট বেসিন রাখা আছে, স্টোন বেসিন রাখা আছে, দেখাচ্ছি আজকে। এর মধ্যে ইগল এজেন্সি, তা আমাদের সাথে আছে মোবারক ভাই। ভাই, এত এত কালেকশন কেমনে কি ভাই বলেন তো?
জি ভাইজান। ভাই আসলে ক্যাবিনেট বেসিনের জন্য বিখ্যাত ইগল এজেন্সি, এটা সবসময় আপনারা জানেন। প্রায় 80 থেকে 85টা মডেলের ক্যাবিনেট বেসিন আমাদের এখানে সবসময় ডিসপ্লে থাকে।
এত ভ্যারিয়েন্ট কোথাও দেখি নাই আমি।
জি জি ভাইজান, এই যে এখানে একটা প্রোডাক্ট দেখতেছেন, এটা হচ্ছে আপনার 40 ইঞ্চি সাইজের, 40 ইঞ্চি বাই 20 ইঞ্চি।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ গ্রানাইটের উপরে তৈরি করে ইগল আমেরিকান ব্র্যান্ডের মিরর দেওয়া, দেখতে পাচ্ছেন ফুল সেট আপটা ভাই।
আর পুরোটা কিন্তু পাথরের
জি, এবং এগুলো সাইজ কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি, ছোট বড় মাঝারি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ন্যাচারাল পাথরের বেসিন, এই যে ন্যাচারাল পাথরের বেসিন, এই যে পাথরের বেসিন। হ্যাঁ, এগুলো হচ্ছে পাথরের। ভাই পাথরের পরেও তো আপনার যাদের বাজেট সীমিত তাদের জন্য তো প্রোডাক্ট রাখতে হয়।
ক্যাবিনেট আছে কিন্তু ভাই,
এই যে দেখেন সম্পূর্ণ কাঠের উপরে তৈরি করা ক্যাবিনেট রেখেছি, যেটা হোয়াইট কালারের, এবং এটার সাথে এলইডি মিরর আছে। ভাই এগুলো আপনারা আর কোথাও পাবেন না, বাংলাদেশের আর কোথাও সেকেন্ড পিস পাবেন না। ইগল এজেন্সিতে পাবেন এই ধরনের প্রোডাক্টগুলো, এবং 100% ওয়াটারপ্রুফ এবং বিভিন্ন কাঠ দিয়ে এটা তৈরি করা।
ওয়াটারপ্রুফ তো এগুলো না? এই কাঠ দিয়ে করা ভাই,
হ্যাঁ, এটা কিন্তু আপনার সিজনিং করা কাঠ, এগুলো পানিতে নষ্ট হয় না, ঘুণে ধরে না, বাঁকা হয় না, ফেটে যায় না। হ্যাঁ, এটার সাথে আন্ডার কাউন্টার বেশি ইউজ করা হয়েছে।
ইউজ করা হয়েছে।
গ্রানাইটটাও অসাধারণ ভাই, এবং এই দুই পাশে কিন্তু আপনার মিরর স্টোরেজ আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এগুলো 32 ইঞ্চি সাইজ, যার যে সাইজ দরকার, যার যে কালার দরকার, ডিজাইন সহ কাস্টমাইজ করা যাবে।
খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন এখানে আরো আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। এখানে একটা প্রোডাক্ট আসছে যেটা হাইড্রোলিং আছে দুই পাশে।
দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, এটার ডিজাইনটা ভাই অসাধারণ, আর আমাদের প্রত্যেকটা কোয়ালিটির ডিজাইনগুলো কিন্তু অনেক প্রিমিয়াম হয়। এই দেখতে পাচ্ছেন এখানে গ্রানাইটটা অসাধারণ একটা গ্রানাইট।
আন্ডার কাউন্টার, এটা পানি ছিটবে না কখনো।
হ্যাঁ, পানি ছিটবে না। এবং এখানে কিন্তু আপনার মিরর আছে, মিররের পাশেও কিন্তু স্ট্যান্ডার্ড একটা স্টোরেজ আছে।
আর এখানে কিন্তু মিরর, কিন্তু এলইডি মিরর।
হ্যাঁ, এই যে এই পোর্শনটা একটু ডিজাইনটা দেখান, অসাধারণ কিন্তু এই ডিজাইনগুলো। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম একটা কোয়ালিটির।
খুবই সুন্দর। হ্যাঁ,
এরপরে 24 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আরও আছে এই পাশে। হ্যাঁ, 32 ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন।
এত এত ভ্যারিয়েন্ট আসলে সব জায়গায় পাবেন না আপনারা।
হ্যাঁ, এই যে এখানে অনেক অনেক ক্যাবিনেট বেসিন আসে ভাই, আমি তো বললাম চ্যালেঞ্জ করে যে এগুলো ওয়ান পিস, বাংলাদেশের মধ্যে সেকেন্ড কপি আপনারা বের করতে পারবেন না।
ওয়ান পিস।
এগুলো খুবই প্রিমিয়াম এবং এগুলো সবচেয়ে আপডেট যে প্রোডাক্ট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয় সেটা কিন্তু এটা। হ্যাঁ, উপরে দেখেন এই যে গ্রানাইটের মতন দেখতে একটা সিরামিক্সের টপ করা আছে, এখানে টাচ করলে ব্যাকগ্রাউন্ড থেকে বাতি আসবে, এই পাশে স্টোরেজ আছে।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আমাদের কাছে আরো বড় বড় সাইজের ক্যাবিনেট বেসিন আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা কি পাথর দিয়ে করা নাকি?
হ্যাঁ, এটা পাথর না, এটা ফাইবারের উপরে তৈরি করা হয়েছে। স্টোরেজ আছে দুই পাশে, বিগ সাইজের স্টোরেজ।
খুবই বড় সড়ো স্টোরেজ,
হ্যাঁ, এটা বড় সড়ো, যাদের জায়গাটা অনেক বড় ক্যাবিনেটে তাদের জন্য এটা বেস্ট। এরপরে 32 ইঞ্চি আরেকটা প্রোডাক্ট আসছে, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আমরা সাজিয়ে রেখেছি।
খুবই সুন্দর দেখেন।
এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নির্দ্বিধায় পারচেস করতে পারেন। হ্যাঁ জি, এরপরে এই যে মেহগনি কাঠের উপরে ভাই দেখেন, এই ধরনের গ্রানাইটের বেসিন আপনি কোথাও দেখেছেন?
আচ্ছা, এত ভ্যারিয়েন্ট নাই কিন্তু অন্য কোথাও। মেহগনি কাঠের উপরে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন এখানে স্টোরেজ আছে ভাই, বিগ সাইজের স্টোরেজ।
এটা কিন্তু স্পেস অনেক বড় লাগবে যাদের এটা স্পেস আছে।
হ্যাঁ, এবং যাদের আমার কথা আছে ভাই, যাদের স্পেস ছোট 30 ইঞ্চিতেও আমরা এটা করে দিতে পারি, 30 ইঞ্চিতে, কারণ এটা সম্পূর্ণভাবে আমরা এটা তৈরি করি।
এটা করে দিতে পারবেন। এটা দেখেন সেগুনের উপরে করা, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যাদের বাসায় সেগুন কাঠের ফার্নিচার আছে, ম্যাচিং করে যারা ক্যাবিনেট বেসিন দিতে চান এটা দিতে পারেন।
তারা কিন্তু এটা নিতে পারবেন।
ভিতরে বাহিরে ভাই একটু দেখায় দেন ক্যামেরাতে, ভিতরেও কিন্তু আপনার সেগুন কাঠ ইউজ করা হয়েছে এবং মিররের পোর্শনটাও আপনার সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
ভিতরে কিন্তু লেকার বানিশ করা, কিন্তু কাঠ ইউজ করা হয়েছে। ওকে
হ্যাঁ, এলইডি মিরর সহ।
ওকে, আর এই গ্রানাইটটা দেখেন কত সুন্দর,
জি ভাইজান, অনেকের প্রশ্ন থাকতে পারে এই ধরনের বেসিনগুলো আসলে কত থেকে স্টার্ট? ভাই এই ধরনের বেসিনগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা থেকে বিভিন্ন প্রাইজে।
বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে।
হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েন্ট আছে, প্রোডাক্টের গুণগত মানের ব্যাপার আছে। এখানে কিন্তু আপনার টাচ করলে বাতি জ্বলবে এবং এই পাশেও স্টোরেজ আছে ভাই, দেখতে পাচ্ছেন?
হুম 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 হুম।
অসাধারণ অসাধারণ কালেকশন আপনাদের জন্য রেখেছি। এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির, এটাও অনেক হেভি একটা প্রোডাক্ট, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ধরনের cabinet basin, sanitary ware, bath fittings একই সাথে পেতে চাইলে আপনারা চলে আসবেন উত্তরা ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে আসতে হলে আসতে হবে উত্তরা সেক্টর 12 Sonargaon Janapath রোডের 28 নম্বর হাউসে।